পিআর ছাড়া নির্বাচনে যাব না, কেবল জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলই এমন কথা বলতে পারে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানীর একটি সেমিনারে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, কোনো ব্যাংক লোকসান করলে মালিকরা লভ্যাংশ এবং কর্মীরা বোনাস পাবে না। একীভূতকরণ নিয়ে রোববার সরকারের সাথে আলোচনা হবে বলেও জানান তিনি।
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত প্রায় দুই কোটি মানুষ কাজের সন্ধানে পাড়ি জমিয়েছেন বিদেশে। এ সময় প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন তিনশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে এমন তথ্য তুলে ধরেন বক্তারা। প্রবাসীরা দেশের উন্নয়নে অবদান রাখলেও তাদের কল্যাণে কি উদ্যোগ নেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন তারা।
চব্বিশ সালের বারো মাসে প্রায় সাতাশ বিলিয়ন ইউএস ডলার রেমিটেন্স এসছে। সহজেই বোঝা যাচ্ছে প্রতি বছর প্রবাসীদের অবদান কি পরিমাণ এই দেশের অর্থনীতিতে। ভোটাধিকার প্রয়োগ এবং ভোটে অংশগ্রহণের সুযোগ তাদেরকে দেশের প্রতি আরো বেশি সংযুক্ত করবে এবং আরো বেশি আন্তরিক হতে উৎসাহিত করবে।
অনুষ্ঠানে অনলাইনে যোগ দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, অর্থ পাচার বন্ধ হওয়ায় রিজার্ভের পরিমাণ বেড়েছে, এতে বড় ভূমিকা রেখেছে রেমিটেন্স।
সঠিকভাবে তাদের কাজ।
ব্যাংকিং খাতের সংস্কার এবং একীভূতকরণ নিয়ে কথা বলেন গভর্নর।
বেশ প্রিপারেশনটা কেন করতে যাচ্ছি থেকে, এটা প্রিপারেশন করতে আমার দুই বছর লেগেছে রেডি টু।
জানান, ব্যাংক লোকসান করলে মালিকরা লভ্যাংশ এবং কর্মীরা বোনাস পাবে না।
ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনাটা একটা ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ এবং একটা স্ট্র্যাটেজিক প্রিপারেশনের ব্যাপার এখানে আছে। আমরা পাঁচটা ব্যাংককে একীভূত করতে যাচ্ছি। এই প্রক্রিয়াটা খুব শীঘ্রই শুরু হবে বলে আশাবাদী। সরকারের সাথে আলোচনা বসবো আগামীকাল থেকে।
বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনীতিতে দ্বিমত থাকলেও সহনশীলতা থাকা জরুরি। সংস্কার প্রশ্নেও দ্বিমত থাকা অস্বাভাবিক নয়। নির্বাচনে পিআর পদ্ধতি দাবিরও সমালোচনা করেন তিনি।
পিআরের পক্ষে বিপক্ষে যদি এখন বলতে হয় আমাকে অনেক কিছু বলতে হবে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না তো। কিন্তু আপনি পিআর চান, আরেকজন চায় না। আপনি পিআর ছাড়া নির্বাচনে যাবে না, পিআর ছাড়া এই এই ধরনের মন্তব্য তো শেখ হাসিনার মন মানসিকতা, অবাস্তব কথা। যারা জনবিচ্ছিন্ন তারা এই সমস্ত কথা বলতে পারে।
রেমিটেন্সের কল্যাণেই দেশের অর্থনীতি দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। নীতি সহায়তার মাধ্যমে এটি আরও বাড়ানো সম্ভব বলেও মনে করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
সেটা হলো রেমিটেন্স যোদ্ধা কিন্তু অনেক নারীও আছে।
আলমগীর হোসেন, Jamuna news, Dhaka.